আমাদের ভিসির নিয়মাবলী বলছি, ভিসি যত মেম্বার আছে সবাই ধ্যান দিয়ে শুনবেন।
ওইটা ওই নিয়ম।
পাঁচ এক দু হাজার পঁচিশ আমাদের ভিসি চালু। তো নির্ধারিত প্রতি মাসে তিন তারিখে টাকা জমা দিতে হবে, আর পাঁচ তারিখে আমাদের লটারি হবে। তিন তারিখের পরে তিন তারিখের পরে থেকে পাঁচ তারিখ পর্যন্ত যদি কেউ টাকা ফেল করে বা যদি এক থেকে দুদিন তিন দিন যদি লেট করে, এর জন্যে লেট ফাইন করা হয়েছে পঞ্চাশ টাকা করে
প্রতিদিন।
ওটা প্রতিদিন। আর ভিসির লটারির নাম আমি উল্লেখ করছি, সবাই একটু শুনে নেবে। যত মেম্বার আছে আমি সবার কাছে হচ্ছে হোয়াটসঅ্যাপ করে দিব। মোকাদ্দেস মোল্লা, জয়নাল লস্কর, মুজাহিদ লস্কর, ফারুক মোল্লা, সাদ্দাম মিস্ত্রি, মিজানুর মোল্লা, আলাউদ্দিন লস্কর, মশিউর রহমান সর্দার, মাসুম বিল্লাহ, আলী আকবর লস্কর, হাসিবুর সর্দার, হানিফ মোল্লা। তো এই যে কটা নাম আমি বললাম সবার কাছে আমি হোয়াটসঅ্যাপ করে দিব। আর ভিসি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা প্রত্যেকটা ভিসি বা প্রত্যেকটা মাসের আমরা যে লটারিটা করব, প্রত্যেকটা লটারিতে আমরা ভিডিও করে সবার কাছে পৌঁছে দিব। এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করছি।
এই প্রথম এটা প্রথম এটা তো
আচ্ছা, আমরা যে লটারিটা শুরু করছি এখন, আমাদের এই লটারির নামের মধ্যে যে কোনো একটা মেম্বার তুলছে, যদি কারো দ্বিমত হয় তাহলে আমাদের একটু জানিয়ে যাবেন, আমরা আবার হচ্ছে অন্য কাউকে দিয়ে আমরা লটারিটা তুলব। আমরা এখন আমাদের মেম্বার যে কোনো একজন দিয়ে আমরা লটারিটা তুলছি।
ফার্স্ট শুরু করে দিচ্ছি এটা।
লটারি তুলছে ফারুক মোল্লা।
দে, এটা ঢানা লেগে দে, এটা ঢানা লেগে দে।
কার নাম ওঠে?
আমার নাম
লটারিটা খোলা হচ্ছে,
আল্লাহ গো, আমার নামটা ওঠো।
দেখা যাক কার নাম ওঠে।
সম্ভবত ফারুক মোল্লা।
মশিবুর সর্দার।
এ তেরি।
এই তালি মারে, তালি মার, তালি মার।
মাশাআল্লাহ, লটারির নাম হচ্ছে যে মসিবুর সর্দার।
সম্ভবত এই আমাদের মশিপুর এখন এক প্যাকেট গজা খাওয়াবে।
দেখে দে, দেখে দে, দেখে দে, দেখে দে মুখটাকে
লাইভে বলতিস তুই চোখ করানি খাওয়াতে হবে।
এই আমাদের মশিবুর সর্দার, এই
পুরো কাদা করে না জানতো।
এক প্যাকেট গজা খাওয়াবে।
এই এই টাকাটা তুলে দিচ্ছে এরকম এরকম
ও বিশাল খুশি, টাকাটা তুলে দিচ্ছে।
এতগুলো টাকা আমরা
টাকাটা হাতে তুললাম দেখি।
টাকাটা টাকাটা
তুলে দিচ্ছি মশিবুর সর্দারের হাতে। মশিবুর সর্দার টাকাটা গুনে নিন।
হ্যাঁ নাও, টাকাটা গুনে নেন।
আপনি টাকাটা পেয়ে কিরকম লাগছে?
আমার খুব খুশি লাগছে যে একটা ভিসি চালাচ্ছি, ফার্স্ট লটারি আমার নাম উঠেছে, আমি মনে হয় খুব ভাগ্যবান। আবার কি
আমি অনেক
খুব সুন্দর হয়েছে। ওনার মন্তব্য হলো উনি এই লটারিটা পেয়ে খুব খুশি। ওনারও একটা আশা ছিল যে ভিসে চালিয়ে উনি কিছু টাকা পাবে এবং ওনার একটা মনের বাসনা সেটা পূরণ করবে, সেটা উনি পেতে যাচ্ছে, তার টাকাটা গুনছে।
ঠিক আছে,
ঠিক আছে বারো
ঠিক আছে, প্রথম মাসে চব্বিশ পেয়ে গেল। ঠিক আছে,
না আমি চব্বিশ
পুরো সামনে।
গুনি
এই তো।
নির্ধারিত আমাদের লাকি লটারির মুজিবুর রহমান, তো এই মুজিবুর রহমান টাকাটা পেয়েছে, টাকাটা পেয়ে বহুত খুশি হয়েছে, তো টাকাটা গুনছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ।
টাকাটা পেয়েও তো হলো। মগাদা এখানে বলছি আলাদা লাগে।
তুমি টাকাটা পেয়ে কি গর্ভবতী হছো?